তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে একটি বিশেষ জায়গায় চলে এসেছি। তোমরা যারা ভিডিওতে অংশগ্রহণ করেছো, অর্থাৎ যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে বলবো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের আজকে আমি এমন একটি জিনিস দেখাবো যে গুরুত্বপূর্ণ জিনিসটি তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে। অর্থাৎ আমাদের নদিয়া জেলা এবং পশ্চিমবাংলার সমস্ত মানুষ, অর্থাৎ আপামর জনসাধারণ এই ভিডিওটি দেখে খুশি হবে। একটা খুশির খবর নিয়ে তোমাদের সামনে আজকে আমি এসেছি এবং তোমাদেরকে সেটা আমি সরাসরি দেখাবো। তো চলো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তো আমি এখন করিমপুরে আছি, করিমপুরের থেকেই এই বিশেষ খবরটি তোমাদের সামনে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা মেন রাস্তা করিমপুর যাওয়ার, অর্থাৎ এটাই হচ্ছে করিমপুর কৃষ্ণনগর যাওয়ার যে মেন রোড, সেই মেন রোড এটি। এখান থেকেই করিমপুরের সমস্ত লোক কৃষ্ণনগর এবং কলকাতায় যায়। তো দেখতে পাচ্ছ যে গাড়ি যাচ্ছে, ফাঁকা রাস্তা। এটা আসলে জংলাদহ যে মন্দির, সেই মন্দিরের সামনেই আমি আছি, সেখান থেকে ভিডিওটা করছি। তো চারিদিকে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। এবং এই করিমপুরের পরেই বাংলাদেশ বর্ডার, এখান থেকে মোটামুটি চোদ্দো পনেরো কিলোমিটার দূরেই বাংলাদেশ বর্ডার। তো চলো ভিডিওটা আর বড় করব না, তোমাদেরকে দেখাই যে আমরা বা আজকে আমি কিসের জন্য তোমাদের কাছে এসেছি এবং তোমাদেরকে কি জিনিস দেখাতে চাইছি। তো তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাবো সেই খুশির খবরটি। তো তোমরা যারা চ্যানেলে প্রথম আছো, অর্থাৎ যাদের সামনে এই ভিডিওটি পৌঁছেছে, তাদেরকে অনুরোধ করব যে তোমরা আমার এই ভিডিওটি দেখা মাত্রই, অর্থাৎ এই খুশির খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ আগামী সময়েও তোমাদেরকে আমি বিভিন্ন ভিডিও দেব এবং যেগুলো তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই যে মেন রোড, এটাই হচ্ছে আমাদের করিমপুরে আসার মেন রোড এবং এরপরেই বাংলাদেশ বর্ডার। তো এখান থেকে চোদ্দো পনেরো কিলোমিটার দূরেই বাংলাদেশ বর্ডার। তো এই যে দেখো এখানে একটা নার্সারি আছে, এর আগে আমি এই নার্সারিতে এসেছিলাম গাছ কেনার জন্য। এখানে দেখতে পাচ্ছ এদিকে মাঠ, এই যে সরাসরি মাঠ, দেখো তোমাদেরকে সেই মাঠ দেখাচ্ছি। এই মাঠ পেরোলেই মুর্শিদাবাদ অর্থাৎ বহরমপুর, আর এদিকেও মাঠ আছে। তো এগুলো আস্তে আস্তে অনেক ঘরবাড়ি হয়েছে, সে দেখা যাচ্ছে না। তো চলো, যে জন্য তোমাদেরকে আমি তোমাদের সামনে এই ভিডিওটা করছি সেটাই তোমাদের দেখাই। আমাদের করিমপুরবাসীর এবং নদিয়া জেলার যে মানুষজন আছে তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে সমস্ত জায়গায় ট্রেন লাইন হয়েছে, কিন্তু আমাদের এই নদিয়া জেলার করিমপুর শহরে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কোনো ট্রেন লাইন হয়নি। তো সেই দাবি দীর্ঘদিন ছিল। আমরা দেখেছি কংগ্রেসের সেই গনি খান চৌধুরীর আমল থেকে বারবার রেল লাইনের কথা বলা হয় এই করিমপুরের জন্য, এবং অনেক সময় দেখা যায় যে বলা হচ্ছে কিন্তু সে লাইনটা হচ্ছে না। দীর্ঘদিন প্রতীক্ষা, দীর্ঘদিন প্রতীক্ষা, দীর্ঘদিন প্রতীক্ষা। তারপর এখন কয়েক সময় কিছুটা ভালো খবর আসছে, আবার সেটা পিছলে যাচ্ছে, আবার আসছে। কিছুদিন আগে আমরা পেপারে দেখেছিলাম যে করিমপুরের এমএলএ মাননীয় প্রাক্তন এমএলএ মহুয়া মৈত্র মহাশয়ও রেল লাইন নিয়ে কথা বলেছিলেন দিল্লিতে, এবং দিল্লি থেকেও বারবার সেই রেল লাইনের কথা বলা হয়েছিল। তো একটা ভালো খবর আছে, যে খবরটা দেখানোর জন্যই আমি আজকে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ যারা এরা দেখতে পাচ্ছ তারা কমেন্ট করে জানাবে যে এটা আমরা দেখতে পাচ্ছি, এই যে লাল খয়েরি এবং সাদা, খয়েরি এবং সাদা এই রংটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে রেল লাইন এখানে হবে, অর্থাৎ করিমপুরে যে রেল লাইন হবে সেই রেল লাইনের এখান দিয়েই একটি স্টেশন হবে, এবং সেই স্টেশনের জন্যই এখানে তোমার কালার করে দেওয়া হয়েছে এবং এখানে লেখা হয়েছে। চলো লেখাটা তোমাদেরকে দেখাবো, গাড়ি আসছে। তো দেখতে পাচ্ছ এই যে জিপিএস আটত্রিশ এ লেখা আছে, দেখো তোমাদেরকে আরেকটু কাছের থেকে দেখাচ্ছি, জিপিএস আটত্রিশ এ। আর এই যে সেই রোড, এই যে রোডের উপর লেখা আছে জিপিএস আটত্রিশ এ, অর্থাৎ যে এখানে একটি রেল স্টেশন হবে সেটি এখানে নাম্বার করে দেওয়া হয়েছে। সবার আগে আমার চ্যানেল থেকে তোমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখনও পর্যন্ত এই ধরনের ভিডিও কেউ আপলোড করেনি। অর্থাৎ নদিয়া জেলার যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন এবং করিমপুর সহ আশেপাশের যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো যে আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল যে করিমপুরে রেল লাইন হোক বা করিমপুরে একটি রেল লাইন করা হোক, তো সেই দাবি মোটামুটি এখন কমপ্লিট হতে চলেছে। তো এই যে লাল সাদা রং করে দেওয়া হয়েছে এবং জিপিএস আটত্রিশ দেখালাম, ওখানে লেখা আছে যে জিপিএস আটত্রিশ, সেই লেখাটিও আপনাদেরকে দেখালাম। তো এটা বলতে পারেন আমাদের নদিয়া জেলাবাসীর পক্ষ থেকে এবং করিমপুরবাসীর পক্ষ থেকে একটা দারুণ খুশির খবর। তো এই খুশির খবরে আপনাদেরকে বলবো যে সবার আগে তো আমি এই চ্যানেলটিতে আপনাদেরকে এই রেল লাইনের খবরটি দিলাম যে করিমপুর কৃষ্ণনগর যে রেল লাইন হবে খুব অল্প সময়ের মধ্যেই হয়তো রেল লাইন হবে, কারণ রেলের তরফ থেকে এই সমস্ত কাজগুলো করে দেওয়া হয়েছে। খুব বেশি দিন হয়তো আর লাগবে না, কারণ একটু সময় লাগতে পারে, কারণ জমি জায়গার ব্যাপার, বিভিন্ন জমি জায়গা পড়বে। এই যে মাঠ আছে এদিকে, তো এই মাঠের পরেই আপনার মুর্শিদাবাদ এবং বহরমপুর স্টেশন আছে। তো সেই জন্যই হয়তো কারোর বাড়ি পড়বে, কারোর জমি পড়বে, সেই জন্য অনেকে হয়তো জমি জায়গা দিতে চাইবে না, কেস কাছারি হতে পারে, বা সেটা সরকার দেখবে, সেটা আমার ব্যাপার নয়। তো ইউটিউবে অর্থাৎ ইউটিউবের মাধ্যমে আমার চ্যানেল থেকেই আমি আপনাদের প্রথম দেখাচ্ছি যে করিমপুর কৃষ্ণনগর যে রেল লাইন হওয়ার কথা ছিল সে রেল লাইন বাস্তবে রূপ দিতে চলেছে। তো এই পক্ষ থেকে আপনাদের বলবো, আমার চ্যানেলের পক্ষ থেকে যখন আপনারা এই খবরটি জানলেন, তো আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে এই খবরটি পৌঁছে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এত সুন্দর খবর চেপে রাখা যায় না। এত সুন্দর খবর নদিয়াবাসীর জন্য মঙ্গলজনক এবং আমাদের জন্য তো বটেই। তো করিমপুর এবং করিমপুরের আশেপাশের যে সমস্ত লোকজন এই ভিডিওটি দেখছেন তাদের অবশ্যই আশা করছি ভিডিওটি দেখতে ভালো লাগলো। তো আপনারা এই ভিডিওটিকে আপনাদের পরিচিত যারা আছে সবার কাছে পৌঁছে দেবেন এবং ভাইরাল করে দেন যে আমাদের করিমপুর কৃষ্ণনগর রেল লাইন অল্প সময়ের মধ্যেই শুরু হতে যাচ্ছে। তো এই যে জিপিএস আটত্রিশ লেখাটা আপনাদের দেখালাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি আশা রাখবো যে তোমাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা কমেন্ট করে জানাও যে করিমপুর কৃষ্ণনগর রেল লাইনের যে দীর্ঘদিনের দাবি ছিল সেই দাবি আজকে পূরণ হতে চলেছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই এই দাবি পূরণ হবে। তো করিমপুর কৃষ্ণনগর লাইন হলে তোমাদের কী কী লাভ হবে বা তোমরা এটা চাও কিনা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে লাইক দেবে, শেয়ার করবে। তো চলো, ভালো থেকো।